বাবান, সোনা, ওঠো। বাবান, বাবা ওঠো, স্কুল যেতে হবে তো। হ্যাঁ, কি বলছো? আসো আসো, স্কুল যাবে তো? হ্যাঁ, আসো আসো। কি করবে এখন তুমি? কি করবে? ব্রাশ করবে না? ব্রাশ না করলে কি হয়? ব্রাশ করতে হবে তো। হ্যাঁ, কি হয়েছে? দাঁত না মাজলে যাতে পোকা হয়। হ্যাঁ, না ব্রাশ করো, নাও। করো, দাঁত মাজো। হ্যাঁ, এই তো, ভালো করে ভালো করে। ওয়াও।